আমরা এমন অনেক স্টুডেন্ট দেখেছি যারা মেডিকেলের ভালো প্রিপারেশন নেয়, পরীক্ষা দেয়, বাট ওয়েটিংয়ে থাকে, বাট চান্স পায় না। সো তাদের একটা বিশাল মেন্টাল লোড যায়। যেমন আপনার মা আপনার জন্য একটা প্রপার বিরিয়ানি রান্না করে বা আপনার ফেভারিট ডিশ রান্না করে, যেটা খেয়ে আপনি তৃপ্তি পান, ঠিক তেমনি আপনি সরাসরি আমাদের কাছে অনলাইন প্র্যাকটিস করে ইউনিভার্সিটি পড়ার যে স্বপ্নটা আছে সেটাকে অবশ্যই নিশ্চিত করবেন। আর এক্সপেন্সেস বেয়ার করেছে বাট চান্স পায়নি।
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্যই আছে unofficial art shop online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য।
শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। সো ডিয়ার স্টুডেন্টস, আপনারা যারা রিসেন্টলি অ্যাডমিশন টেস্টের জন্য বাসায় বসে প্রিপারেশন নিচ্ছেন অথবা বিভিন্ন কোচিং সেন্টারে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুব হেল্পফুল হতে যাচ্ছে। শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি 7টি ইম্পর্টেন্ট পয়েন্ট অফ ভিউ নিয়ে কথাবার্তা বলছি। কেন অনলাইন ড্রয়িং আপনার যে অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন আছে এই প্রিপারেশনের হ্যাসেলগুলোকে অর্ধেক কমিয়ে দিবে। সে সাথে হচ্ছে আপনি দারুণ অনলাইন বসে বাসায় বসে প্র্যাকটিস করে এই 7টি সুবিধার থ্রুতে নিজের ইউনিভার্সিটি পড়ার যে চান্স আছে সেটা 100% নিশ্চিত করতে পারবেন। সো এই কোয়েশ্চেনটা আমি জেনারেলি পেয়েছি সবসময়, যে অ্যাডমিশন টেস্টে সবাই আমাকে আস্ক করে যে দাদা আমরা চারুকলার জন্য প্রিপারেশন নিব, বাট অনলাইনে প্রিপারেশন কি সফলভাবে হয় বা আপনি কেমন প্রিপারেশন দিয়ে থাকেন। সো আপনারা যদি আমাদের প্রিভিয়াসলি পডকাস্টগুলো দেখেন অথবা আমার ফেসবুক পেজে আমাদের সাকসেস স্টোরিগুলো দেখেন, আপনি কিন্তু সরাসরি বুঝতে পারবেন যে বিগত যেই সেশন আছে সেই সেশনে আসলে আমাদের সাকসেস রেট রেশিও কেমন ছিল। সো এই সকল জায়গার দিক থেকে আমি আপনাদের একটা কথাই বলতে চাই, যারা এখনও চারুকলার প্রিপারেশন নেওয়া শুরু করেননি তারা এখন থেকেই নেওয়া শুরু করে দেন। অনলাইন অফলাইন ডাজেন্ট ম্যাটার, যে রাধে সে চুলো বাঁধে। সো চলুন আমরা আমাদের বেস্ট রেসিপি থেকে আপনাদের 7টি ইম্পর্টেন্ট ব্যাপার শেয়ার করি। যেমন আপনার মা আপনার জন্য একটা প্রপার বিরিয়ানি রান্না করে বা আপনার ফেভারিট ডিশ রান্না করে, যেটা খেয়ে আপনি তৃপ্তি পান, ঠিক তেমনি আপনি সরাসরি আমাদের কাছে অনলাইন প্র্যাকটিস করে ইউনিভার্সিটি পড়ার যে স্বপ্নটা আছে সেটাকে অবশ্যই নিশ্চিত করবেন আর আমাকে পরবর্তীতে thanks জানাবেন। সো চলুন দেরি না করে আমার ভিডিওটি শুরু করি। পয়েন্ট নাম্বার 1 হচ্ছে টাইম কম কনজিউম। আপনি দেখেন, আপনি যখন অফলাইনে কোথাও কোনো কোচিং সেন্টারে গিয়ে পড়াশোনা করবেন, সেখানে আপনার নিত্য নতুন বন্ধু বান্ধব হবে, আপনি সেখানে গিয়ে কোচিং অ্যাটেন্ড করে প্রতিদিন 2 ঘন্টা সময় ব্যয় করে পড়বেন। আপনার বাসা থেকে বের হওয়ার জন্য নানাবিধ সময়, নানা টাইম কনজিউমিং একটা ব্যাপার আমরা কিন্তু দেখে থাকি। কিন্তু একই টেবিলে যদি আপনি পড়াশোনা করতেছেন, একই টেবিলে আপনি হোমওয়ার্ক কমপ্লিট করতেছেন, একই টেবিলে আপনি আপনার আর্টওয়ার্কগুলো সাবমিশন করছেন, এটা হলে কেমন হয়? আপনার কিন্তু এই যে এতগুলো টাইম আছে সেটা কিন্তু সেভ হয়ে গেল। কারণ কি, অ্যাডমিশন টেস্টে এই টাইম সেভ করাটা খুবই জরুরি। এক এক ন্যানো সেকেন্ড আপনার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। যারা এই বিষয়টার ভ্যালু বুঝে তারা বুঝে, আর যারা টাইম পাস করতেছে ব্যাক বেঞ্চার তাদের বিষয়টা তো সম্পূর্ণ আলাদা। সেকেন্ড যে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে রিজনেবল প্রাইস। দেখেন, অনলাইন হওয়ার কারণে আমাদের সবগুলো কোর্স, আর্কিটেক্টের ড্রয়িং, চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউ, আমাদের কিন্তু খরচটা অনেকটা সেভ হয়ে যায়। আমরা অফলাইনে যেহেতু কোনো শাখা বা কোনো আমাদের প্র্যাকটিস সেশন নাই, এর ফলে কিন্তু দেখা যায় যে কোথাও রুম ভাড়া, কোথাও একটা এক্সপেন্সেস, এটা সেটা খরচ কিন্তু আমাদের হচ্ছে না। সো এই জন্যে কিন্তু আপনারা অনলাইনে কনভিনিয়েন্ট একটা রিজনেবল প্রাইসে আমাদের কাছে কিন্তু সরাসরি কোর্স পেতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে একটা কোর্সেই থ্রুতেই আপনাদের বাংলাদেশের 8টা যে ইউনিভার্সিটি আছে সেটা কিন্তু complete drawing plus MCQ preparation হয়ে যায়। সো নিশ্চিন্তেই আপনারা বুঝতে পারবেন যদি আপনারা একটু ঘাটাঘাটি করেন ফেসবুকের বিভিন্ন গ্রুপ অথবা পেজ, আমাদের কোর্সের প্রাইস আর তাদের কোর্সের প্রাইস, আর আমাদের যে প্রমাণ প্রুফ রয়েছে অলরেডি কী পরিমাণ আমাদের স্টুডেন্ট প্রত্যেকবার চান্স পাচ্ছে সেটা তো বলার কোনো অপেক্ষা রাখে না। এই জন্যই আজকে আমাদের কোর্স সরাসরি আপনি চাইলে কিন্তু জয়েন করতে পারেন। থার্ড নাম্বার যে ইম্পর্টেন্ট আর সবথেকে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে যে আপনারা যখন আমাদের কোর্স এনরোল করবেন সেখানে সম্পূর্ণ আপনারা নিজেদের মতো করে আমাদের কাছে প্র্যাকটিস করবেন। আমরা আপনার মতো করে আপনি কিভাবে বুঝতে স্বাচ্ছন্দ্য বোধ করেন বা কিভাবে আপনাকে বোঝালে হয়তোবা আপনি একটা ড্রয়িং সম্পর্কে একটা প্রপার ধারণা পাবেন, নিজের যে ড্রয়িং সেন্সটা আছে সেটাকে ডেভেলপ করতে পারবেন, ডে বাই ডে যে আপনার ড্রয়িংয়ের ডেভেলপমেন্ট আছে সেটা সরাসরি আপনি দেখতে পাবেন। এমন নানাবিধ ব্যাপার নিয়ে মেকানিজম নিয়ে আমাদের কোর্স কিন্তু সাধারণত সাজানো হয়ে থাকে। সো বলতেই কোনো অপেক্ষা থাকে না যে আপনি যদি বিগিনার হয়ে থাকেন আপনি কিন্তু সরাসরি আমাদের এই কোর্স জয়েন করে এই যাবতীয় সুযোগ সুবিধা পাচ্ছেন, যেটা হচ্ছে আপনাদের চান্স পাওয়ার প্রবণতাকে 150% বাড়িয়ে দিবে বাকি স্পেসিফিক জায়গাগুলোর থেকে। ফোর্থ নাম্বার যে ইম্পর্টেন্ট বিষয়টি হলো আনলিমিটেড প্র্যাকটিস সেশন। আমাদের প্রত্যেক কোর্সে রয়েছে unlimited practice session. For example মনে করেন যে আমাদের কোর্স শেষ হয়ে গেল, বাট এখনও আপনি আপনার ড্রয়িংয়ের হাত পাকাতে পারেননি, অনেক কাঁচা, বাট আপনি বুঝতেছেন না, আপনি কিন্তু এক্সট্রা ক্লাস করার যেমন সুযোগ পাচ্ছেন, সে সাথে কিন্তু আপনি সরাসরি আমার পার্সোনাল রিভিউ পাচ্ছেন আমাকে ফেসবুকে নক করে, মেসেঞ্জারে বা বিভিন্ন স্পেসিফিক জায়গার থ্রুতে। সো দেরি কেন, আপনি এই সুযোগগুলো লুফে নিতে পারেন আমাদের আনলিমিটেড প্র্যাকটিস সেশন প্রত্যেকটি কোর্সে আমাদের কোর্সের এনরোল করার থ্রুতে। ফিফথ নাম্বার যে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে সহজ প্রস্তুতি। কেন আমি সহজ প্রস্তুতি বলছি? এখানে আসলে একটা যে ওভারঅল হ্যাসেল থাকে, যখন কোনো কোচিং সেন্টার একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হয়, তারা কিন্তু একসাথে অনেক স্টুডেন্টদেরকে পড়ায়। সো কোন স্টুডেন্টের ক্ষেত্রে আসলে কতটুকু খেয়াল রাখা প্রয়োজন, তাদের প্রস্তুতি দেওয়া প্রয়োজন, তারা কিন্তু এটা বলতেই ভুলে যায় বা হারিয়ে ফেলে, বা কার কোন সমস্যা যাচ্ছে স্পেসিফিক, কে কেমন ফ্রাস্ট্রেশনে আছে। সো আপনার বন্ধুর মতো যেমন আমাদের টিম আপনার সাথে আচরণ করবে, সে সাথে কিন্তু আপনি দারুণভাবে বেনিফিট হবেন। যদি পারিপার্শ্বিক কোনো বিষয় নিয়ে আপনি সমস্যা ফেস করেন, কোনো বিষয় নিয়ে কোয়েশ্চেন আস্ক করার প্রয়োজন মনে হয়, আপনি কিন্তু সরাসরি আমাদের আস্ক করতে পারবেন। আর আপনি কিন্তু দারুণভাবে একটা ইনস্টলমেন্ট সুবিধা বা প্যাকেজ পাচ্ছেন, যার থ্রুতে কোর্সের প্রাইস আপনাকে একবারে পে করতে হবে না, আপনি ভেঙে ভেঙে আলাদা আলাদা পে করতে পারবেন। সিক্স নাম্বার যে সব থেকে সুবিধা হচ্ছে যে দেখেন, আমাদের রাজধানীতে কিন্তু অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা কিন্তু নানাবিধভাবে এই আর্টের প্রস্তুতি আপনাদের দিয়ে আসছে, বাট আমাদের বাংলাদেশে কিন্তু সবার এই ক্যাপাবিলিটি হয় না। আপনি যাচ্ছেন ঢাকায়, সেখানে থাকতেছেন, তিন বেলা খাচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন, তারপর পরীক্ষা দিয়ে দেখা গেল আপনি চান্স পেলেন না। সো দেখা যাচ্ছে যে আলটিমেটলি কোর্সে আপনার ঢাকার যে প্রতিষ্ঠান আছে যারা প্র্যাকটিস করাচ্ছে, সেখানে খরচের থেকে আপনার ঢাকায় থাকা খাওয়ার খরচ অনেক বেড়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রে আমরা এমন স্টুডেন্ট অনেক দেখেছি যারা অনেক এক্সপেন্সেস বেয়ার করেছে বাট চান্স পায়নি।
কিন্তু তারা আবার অসুস্থ হয়েছে, যার কারণে কিন্তু তারা বিভিন্ন ইউনিভার্সিটিতে এক্সামও দিতে পারেননি। সো তারা সেকেন্ড টাইম ট্রাই করতেছে। সো এই যে বাইরের খাবার খেয়ে এত দূরে থেকে পড়াশোনা করা, এটা কিন্তু কাইন্ড অফ লাইক অনেক জটিল ব্যাপার। এই জন্যে আপনার বাসায় থেকে অনলাইনের থ্রুতে যদি আপনি প্র্যাকটিস করেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা কিন্তু সরাসরি আপনাদের সাথে কানেক্টেড আছি। জাস্ট কি করতে হবে, আপনার একটা সচল ইন্টারনেট কানেকশন রাখতে হবে একটা ক্লাসের 1.5 ঘন্টার জন্যে, এবং প্রপারলি আপনাকে আমরা যেভাবে ডিরেকশন দেবো সেই ডিরেকশনগুলো ফলো করতে হবে আর এগিয়ে যেতে হবে। তাহলেই কিন্তু আপনি আপনার অ্যাডমিশন টেস্টে একটা ইউনিভার্সিটি যে সিট আছে সেটা 100% নিশ্চিত করতে পারছেন। চিন্তা করে দেখেন যে বর্তমানে বিষয়টা কতটা সহজ হয়ে গেল। ইস, আমার খুব দুঃখ হয় যে আমরা কেন আমাদের সময় এতগুলো বিষয় পেলাম না, বা কেন হচ্ছে আমাদের কোনো মেন্টর ছিল না যারা হচ্ছে সরাসরি আমাদের বলে বিষয়টাকে বুঝিয়ে একটা কনভিন্স করতে একটা প্রপার ওয়েতে। আসলে আমরা দুর্ভাগ্যবান ছিলাম। সেভেন্থ নাম্বার যে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে যে সেলফ ডেভেলপমেন্ট। আমি বরাবরও বলেছি, আমি এখনও বলি আপনাদেরকে যে অ্যাডমিশন টেস্টে সম্পূর্ণ আপনার নিজের ফাইট নিজের কাছে। আপনি ফ্রাস্ট্রেশনে পড়ছেন কিনা, আপনি সেলফ সেন্ট্রিক হয়ে যাচ্ছেন কিনা, আপনি অনেক ওভার অবসেস কিনা, চান্স না পাওয়া নিয়ে আপনি ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে ওয়েটিংয়ে আছেন, আপনি জানেন এই বিষয়টা একদম অপ্রিয় সত্য যে প্রত্যেকটা জায়গায় গিয়ে আপনাকেই পড়তে হবে, আপনাকেই পরীক্ষা দিতে হবে। আমরা এমন অনেক স্টুডেন্ট দেখেছি যারা মেডিকেলের ভালো প্রিপারেশন নেয়, পরীক্ষা দেয়, বাট ওয়েটিংয়ে থাকে, বাট চান্স পায় না। সো তাদের একটা বিশাল মেন্টাল লোড যায় অ্যাডমিশনের সময়। সো তারপরেও তারা আমাদের কাছে আসে, আমরা তাদের কথা শুনি, তাদের একটা প্রপার সাপোর্ট দেই। চারুকলার প্রস্তুতির জন্য তারা অনেকে চান্সও পায়, অনেক ভালো করতেছে, তারা এখন অনেক ভালো আছে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে। সো সেলফ ডেভেলপমেন্ট আসতেছে কিনা, আপনার সেলফ টার্গেট ফিল আপ হচ্ছে কিনা, এই বিষয়টা আপনাকে 100% নিশ্চিত করতে হবে। আপনি অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন যে কেন আপনি ইউনিভার্সিটিতে চান্স পাচ্ছেন না, বা কেন আপনি বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছেন, কোনটা এক্সামটা স্পেসিফিক আপনার জন্যে, কী কী বিষয় আসলে মেনটেন করে আপনার এক্সামটা দেওয়া উচিত ছিল, এরকম নানাবিধ ব্যাপার নিয়ে। সো এই সকল বিষয়ে ফিল আপ আপনি একটা জায়গায় পাচ্ছেন আনঅফিসিয়াল আর্ট শো অনলাইন প্ল্যাটফর্মে। সো যারা চাচ্ছেন আমাদের অনলাইন কোর্স জয়েন করতে, তারা কিন্তু সরাসরি আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিতে পারেন, এবং যারা চাচ্ছেন আমাদের কোর্সের থ্রুতে নিজেদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তারা কিন্তু এখনই রেজিস্ট্রেশন করতে পারেন। আমাদের free of cost online exam দেওয়ার জন্য কমিউনিটি জয়েন করতে পারেন। সো এই হচ্ছে ওভারঅল আজকের ওভারভিউ যে কেন অনলাইন প্র্যাকটিস সেশন আপনাকে দারুণভাবে হেল্প করবে, আপনাকে কোনো হ্যাসেল দিবে না। সো এই যে মিথ কথাবার্তা, ভুলভাল কথাবার্তা যারা আপনাদের পুশ করে যে অফলাইনে প্র্যাকটিস করতে হবে, এটা সেটা করতে হবে, তারা কিন্তু জাস্ট বললোই ব্যাপারটা। যারা পারে তারা অনলাইন হোক অফলাইন হোক যে কোনো জায়গায় পারে। So thank you so much, সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। কমেন্টস বক্সে জানান ভিডিওটি কেমন লাগলো, নতুন কোনো টপিক নিয়ে আমি আলোচনা করবো কিনা এটাও অবশ্যই জানাবেন। সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে, আর অবশ্যই সাপোর্ট করবেন, support art for enlightenment. So দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।